পরিস্থিতি আসে নাই জানি না সামনে কি হবে খারাপ পরিস্থিতি আসতেও পারে বলা যায় ওই যে কথাটা বলছিলাম যে অভাব যদি আসে ভালোবাসা জানালা দিয়ে পালায় ভালোবাসার মানুষটি কি অভাবের মধ্যেই ধরে রাখতে পারবা ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু পারি আর কি পুরুষের যোগ্যতাটা কি জানো একজন পুরুষের যোগ্যতা হলো তার ইনকাম জি প্রথম হলো তার ইনকাম জি ইনকামটা যদি ভালো থাকে তাহলে তার সংসারটা অনেক ভালো থাকে এখন লামিসার যে চাহিদা লামিজার যে চাওয়া পাওয়া সেটার সাথে কি তোমার অ্যাডজাস্টিং হচ্ছে ইনশাল্লাহ এখন পর্যন্ত দেড় মাস সংসার জীবনে এখন কোনো সমস্যা হয় নাই আশা করি কখনো সমস্যা হবে না ওর চাহিদাকে ওর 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 জানি না কি চাহিদা আছে সেই যতটুকু চাহিদা আছে এতটুকু তুমি কভার করতে পারো ইনশাল্লাহ মানে যতটুকু পারি মানে ও ততটুকু মানে ওইরকম সন্তুষ্ট সন্তুষ্ট মানে যত রকম দিতে পারো সন্তুষ্ট মানে মানুষের মন দেখলে বোঝা যায় যে মানুষের মনটা এখন কেমন কারণ ওর মনটা আমি একটু ভালোভাবে বুঝতে পারি যে ওর মনটা এখন কেমন চলছে কি কিভাবে যাচ্ছে তো আমি যত ভাব বুঝি যে না আমার সাথে ও থাকার পরে মানে বিবাহিতে যাওয়ার পরে ওই রকম ভাবে খারাপ ভাবে দিন এখনো যায় না এইভাবে জানি না সামনের দিনগুলো কিভাবে যায় দেড় মাসে ঝগড়া করছে কয়েকবার একদিনও না

তাহলে এটা আমি কেন শুনবো না তখন শুনি তার জন্য আর ঝগড়া হয় না ঝগড়া হয় না ঝগড়া করতে মন চায় না কোনো সময় তাও মন চায়না হ্যাঁ অনেক সময় মজা ঝগড়া করি একটু ঝগড়া করি মানুষ দেখুক না তার মধ্যে এখন আমরা যদি আবার বাসায় যদি ঝগড়া করি তারপরে মানুষের মনে কত কিছু ই আসে বলা যায় না সেটা এইভাবে এই দিকটাও ভাবি আর আমাদের ওইরকম ঝগড়া বাজে না যে ঝগড়া মানে ঝগড়া হয় না হয় না হয় না এখন ঝগড়া হয় না হ্যাঁ ঝগড়া হলে তো বিচার সালিশ করা হবে না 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 তাহলে তো বিচার সালিশ হবে না হ্যাঁ জি আসলে সত্যি কথা জীবন সংসার মানেই এখানে ভালোবাসা তারপরে ঝগড়া কিছুটা একটুই থাকবেই তাহলেই কিন্তু মোহ্বতটা পারে দেখো যে তোমার লামিসাকে এত কষ্টের আগে যদি তুমি পাইতা তাহলে তুমি এতটুকু ফিল করতাম আর যখন তুমি এত কষ্ট করলা এত কিছু করার পর যখন লামিসাকে পাইলা তখন কিন্তু তোমার ভালোবাসাটা আর একটু গভীর হয়েছে যেমনটা হয়েছে আপনার লামিসারও গভীর হয়েছে কারণ আগে যদি যেভাবে সহজ পাইছিল ওই সহজভাবে চলে যেতাম তাহলে হয়তো এতটুকুই লাগতো না কিন্তু এখন দুইজনে ফিল করতেছো যে না আসলে আমরা অনেক যুদ্ধ করে অনেক কষ্ট করে আমরা একে অপরকে আমরা পাইছি পাইছি আগামী দিনগুলার স্বপ্ন কি তোমার স্বপ্ন কি স্বপ্ন এখনো আসলে বাস্তবতে যে টাকা ছাড়া স্বপ্ন দেখা যায় না এখন আমার আমার কাছে এরকম ক্যাশও নাই টাকাও নাই তো এখন আমি স্বপ্নও দেখতেছি

আমি আপনার কাছে একটু জানছি আপনি তো সবচেয়ে কাছের মানুষ মানে আমরা দূরে থাকলেও আপনি একটু বেশি কাছে ওদের খবর একটু নিতেছেন কি অবস্থা কেমন কেমন